একটা প্রশ্ন, একই কাজ যদি শাসক দলের কেউ করে আর বিরোধী দলের কেউ করে, আইন কি তবে দুজনের জন্য সমানভাবে চলে? আজ ঠিক এই প্রশ্নটাই আমরা বিশ্লেষণ করব। আজ আমরা কথা বলবো বিরোধী রাজনীতি আর প্রশাসনিক পদক্ষেপ নিয়ে। এই দুটোর মাঝে আদৌ কোনো সীমারেখা আছে কিনা? এটা কোনো অভিযোগ নয়, এটা আইনের চোখে দেখা একটা বিশ্লেষণ। ভারতের সংবিধান অনুযায়ী আইন সবার জন্য সমান, কিন্তু বাস্তবে প্রশ্ন ওঠে, আইন প্রয়োগ কি সবসময় সমানভাবে হয়? আমরা বহুবার দেখেছি কোনো রাজনৈতিক কর্মসূচির পরে হঠাৎ করে গ্রেপ্তার, নোটিশ, অভিযান। প্রশ্নটা এখানেই, এই পদক্ষেপগুলো কি আইনগত নাকি এর মধ্যে রাজনৈতিক টাইমিং কাজ করে? আইন কি বলে, গ্রেপ্তার মানেই কি দোষ প্রমাণ? না, আইন অনুযায়ী গ্রেপ্তার তদন্তের একটি ধাপ, রায় নয়। কিন্তু যখন বারবার দেখা যায় বিরোধী কণ্ঠস্বর বেশি টার্গেট হচ্ছে, তখন মানুষের মনে সন্দেহ তৈরি হওয়া স্বাভাবিক। সবচেয়ে বড় ক্ষতিটা কোথায় হয় জানেন? সাধারণ মানুষের মনে আইনের উপর বিশ্বাস নড়ে যায়, আর যেখানে বিশ্বাস নড়ে যায় সেখানে গণতন্ত্র দুর্বল হয়। প্রশ্ন একটাই, আইন কি রাজনীতির ঊর্ধ্বে থাকবে নাকি রাজনীতির হাতিয়ার হয়ে উঠবে? আপনার মতামত কি? কমেন্টে লিখুন। আইন কি সত্যি সবার জন্য সমান? ভিডিও ভালো লাগলে লাইক করুন, আর এমন বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।